আজ রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প সল্প থেকে আরেকটি গল্প, গল্পের নাম পরী। কুসমি বললে,
তুমি বড্ড বানিয়ে কথা বলো, একটা সত্যিকারের গল্প শোনাও না।
আমি বললুম, জগতে দুরকম পদার্থ আছে, এক হচ্ছে সত্য আর হচ্ছে আরও সত্য। আমার কারবার আরও সত্যকে নিয়ে।
দাদামশাই, সবাই বলে তুমি যে কি বলো বোঝাই যায় না।
আমি বললুম, কথাটা সত্য, কিন্তু যারা বোঝে না সেটা তাদের দোষ।
আরও সত্য কাকে বলছো, একটু বুঝিয়ে বলো না।
আমি বললুম, এই যেমন তোমাকে সবাই কুসমি বলে জানে, এই কথাটা খুবই সত্য, তার হাজারো প্রমাণ আছে। আমি কিন্তু সন্ধান পেয়েছি তুমি পরিস্থানের পরী, এটা হলো আরও সত্য। খুশি হলো কুসমি, বলল,
আচ্ছা, সন্ধান পেলে কি করে?
আমি বললুম, তোমার ছিল এক জামিন, বিছানার উপর বসে বসে ভূগোল বৃত্তান্ত মুখস্থ করছিলে। কখন তোমার মাথা ঠেকলো বালিশে, পড়লে ঘুমিয়ে। সেদিন ছিল পূর্ণিমার রাত্রি, জানলার ভেতর দিয়ে জ্যোৎস্না এসে পড়ল তোমার মুখের উপর, তোমার আসমানি রঙের শাড়ির উপর। আমি সেদিন স্পষ্ট দেখতে পেলুম পরিস্থানের রাজা চর পাঠিয়েছে তাদের পলাতকা পরীর খবর নিতে। সে এসছিল আমার জানলার কাছে, তার সাদা চাদর উড়ে পড়ছিল ঘরের মধ্যে। চর দেখল তোমাকে আগাগোড়া, ভেবে পেল না তুমি সেই পালিয়ে আসা পরী কিনা। তুমি তো এই পৃথিবীর পরী বলে তার সন্দেহ হলো। তোমাকে মাটির কোল থেকে তুলে নিয়ে যাওয়া তার পক্ষে সহজ হবে না, এত ভার সইবে না। ক্রমে চাঁদ উপরে উঠে গেল, ঘরের মধ্যে ছায়া পড়ল। চর শিশু গাছের ছায়ায় মাথা নেড়ে চলে গেল। সেদিন আমি খবর পেলাম তুমি পরিস্থানের পরী, পৃথিবীর মাটির ভারে বাঁধা পড়ে গেছো। কুসমি বলল,
আচ্ছা দাদামশাই, আমি পরিস্থান থেকে এলুম কি করে?
আমি বললুম, সেখানে একদিন তুমি পারিজাত বনে প্রজাপতির পিঠে চড়ে উড়ে বেড়াচ্ছিলে। হঠাৎ তোমার চোখ পড়ল দিগন্তের ঘাটে এসে ঠেকেছে এক খেয়া নৌকা। সেটা সাদা মেঘ দিয়ে গড়া, হাওয়ায় লেগে দুলছে। তোমার কি মনে হলো? তুমি উঠে পড়লে নৌকায়। নৌকা চলল ভেসে, ঠেকলো এসে পৃথিবীর ঘাটে। তোমার মা নিলেন কুড়িয়ে। খুশমি ভারী খুশি হয়ে বলল হাততালি দিয়ে,
দাদামশাই, আচ্ছা এ কি সত্যি?
আমি বললুম, ওই দেখো, কে বললে সত্যি? আমি কি সত্যিকে মানি? এ হলো আরও সত্যি।
কুসমি বলল,
আচ্ছা, আমি কি পরিস্থানে ফিরে যেতে পারবো না?
আমি বললুম, পারলেও পারো, যদি তোমার স্বপ্নের পালে পরিস্থানের হাওয়া এসে লাগে।
আচ্ছা, যদি হাওয়া লাগে তবে কোন রাস্তা দিয়ে যেতে হবে, কোথায় যাব, সে কি অনেক দূর?
আমি বললাম, খুব কাছে।
কত কাছে?
যত কাছে তুমি আর আমি আছি, ওই বিছানার বাইরে যেতে হবে না। আর একদিন জানলা দিয়ে পড়ুক এসে জ্যোৎস্না। এবার যখন তুমি তাকিয়ে দেখবে বাইরে, তোমার আর সন্দেহ হবে না। তুমি দেখবে জ্যোৎস্নার স্রোত বেয়ে মেঘের খেয়া নৌকো এসে পৌঁছেছে। কিন্তু তুমি যে এই পৃথিবীর পরী হয়েছ, ওই নৌকায় তোমার কুলাবে না। এখন তুমি তোমার দেহ ছেড়ে বেরিয়ে যাবে, কেবল তোমার মন থাকবে তোমার সাথী। তোমার সত্য থাকবে এই পৃথিবীতে পড়ে, আর তোমার আরও সত্য যাবে কোথায় ভেসে, আমরা কেউ তার নাগালই পাবো না। কুসমি বললে,
আচ্ছা, এবার পূর্ণিমার রাত এলে আমি ওই আকাশ পানে তাকিয়ে থাকবো দাদামশাই, তুমি আমার হাত ধরে যাবে?
আমি বললুম, আমি এখানে বসেই পথ দেখিয়ে দিতে পারবো, আমার সে ক্ষমতা আছে। কেন না আমি সেই আরও সত্যের কারবারি।